কই রে বিপাশা, আরে তাড়াতাড়ি আয়, কটা বাজে দেখেছিস? আয় আয় তাড়াতাড়ি খেয়ে নে, ওদিকে তো আবার তোর কলেজে যাওয়ার সময় হয়ে গেল তো।
এই তো দাদা, হয়ে গেছে হয়ে গেছে। কই, কি করেছো আজকে তুমি রান্না?
ওই ইয়ে মানে তেমন কিছু করতে পারিনি রে, এই একটু গরম গরম ভাত, ডাল আর একটু বেশ মাখা মাখা করে আলু সেদ্ধ।
দাদা, রোজ রোজ এই একই আলু সিদ্ধ ভাত খেয়ে না কলেজে যেতে আর ভালো লাগে না। ধুর,
আচ্ছা ঠিক আছে, আজ একটু কষ্ট করে খেয়ে নে বোন, কাল না হয় তোকে ভালো কিছু রান্না করে দেবো। আসলে আমার হাতে তো এখন তেমন কোনো টাকা নেই।
রোজই তো বলো হাতে কোনো টাকা পয়সা নেই, এদিকে দুবেলা কাজে যাও, তোমার কি কখনোই হাতে টাকা পয়সা থাকে না? তুমি কি কাজ করো বলো তো দাদা?
ওই ইয়ে মানে একটা কোম্পানিতে চাকরি করি আর কি। আর এখন থাক না সব কথা, নে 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 তাড়াতাড়ি তুই খেয়ে নে। হ্যাঁ বোন, তাড়াতাড়ি খেয়ে নে, তোর তো আবার কলেজে দেরি হয়ে যাচ্ছে তো।
ধুর, রোজ এই একই ডাল ভাত খেয়ে যেতে না আমার আর ভালো লাগে না। তার থেকে বরঞ্চ তুমি আমাকে 100 টাকা হাতে দিয়ে দাও, আমি বাইরে থেকে খেয়ে নেব।
ইয়ে বোন রে, এখন তো আমার কাছে অত টাকা হবে না রে বোন, এই মাত্র 50টা টাকা আছে, তুই এটাই নিয়ে যা।
ধুর, 100 টাকাও নেই। ঠিক আছে, আমার কপালটাই খারাপ।
কি করে তোকে বলি রে বোন, আমি যে একবেলা হোটেলে সাফাই করি আর একবেলা রিক্সা চালাই, সবই তো তোর জন্য রে। তুই ছাড়া আমার আর কে আছে?
না থাক, টাকাটা নেব না, মাসের শেষে না হয় একবারে নেব। আসলে মাসের শেষে তো আবার বোনের কলেজের ফিস জমা দিতে হবে। না না, টাকাটা বরঞ্চ মালিকের কাছেই জমা থাক, আমি মাসের শেষ হলে একবারে নিয়ে নেব। একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু একবারেই নেব। উফ, বড্ড কষ্ট হচ্ছে। না, কষ্ট হলেও আমাকে রিক্সা চালাতেই হবে, বোনটাকে তো মানুষ করতে হবে। ওই যে আমার সব, ওর জন্য যত কষ্টই হোক আমি সহ্য করতে পারবো। ও যে রোজ রোজ আলু সেদ্ধ ভাত খেতে চায় না, আমি বুঝি। টাকা থাকলে ওকে একটু ভালো মন্দ খাওয়াতে পারবো। আমাকে পারতেই হবে, পারতেই হবে।
শোন না বিপাশা, একটা কথা ছিল।
হ্যাঁ বল।
অনেকদিন গঙ্গার পাড়ে যাওয়া হচ্ছে, চল আজকে গিয়ে একটু আড্ডা মার।
হ্যাঁ বিপাশা, আড্ডা মারবো, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, জীবন কিন্তু ঠিক বলছি। চ।
গঙ্গার পাড়ে যাবি? সেটা তো অনেক দূরে।
কেন? রিক্সা করে যাবো। ওই দেখ, ওই যে একটা রিক্সা। দাঁড়া, রিক্সাওয়ালা, ও রিক্সাওয়ালা,
হ্যাঁ দাদা বলুন, কোথায় যাবেন?
গঙ্গার পাড়ে যাবো। যাবে?
হ্যাঁ যাবো।
আরে দাদা, ভাড়াটা কত?
50 টাকা লাগবে দাদা। তা কতজন যাবেন?
তিনজন যাবো। এ বিপাশা, এ শুভ, আরে রিক্সা ঠিক করে নিস।
না দাদা, আমি যাবো না, আমি যাবো না, হ্যাঁ? আমার ভাড়া ধরা আছে, আপনারা বরঞ্চ অন্য রিক্সা দেখুন।
সে কি? আরে এই তো বললেন যাবেন, 50 টাকা ভাড়াও লাগবে বললেন, এখন বলছেন যাবেন না। ইয়ার কি চলছে নাকি? ভারী অদ্ভুত মানুষ তো আপনি।
কি হয়েছে রে গোপাল, এত চিৎকার করছিস কেন?
আরে দেখ না, রিক্সাওয়ালা বললো এখনই যাবো, আবার 50 টাকা ভাড়াও চাই, এখন আবার বলছে যাবে না।
এই রিক্সাওয়ালা, তুই যাবি না কেন রে? যেই দেখেছিস তিনজন, অমনি 50 টাকা ভাড়া যাবি না?
না রে বিপাশা, আমি যাব না। আমার শরীরটা না ভালো লাগছে না। তোরা তোরা অন্য রিক্সা করে যা, অন্য রিক্সা করে যা।
কি রে বিপাশা, রিক্সাওয়ালাটা তোর নাম জানলো কি করে? তোর কি কেউ হয় না?
না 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 না, আমি ওনাকে চিনি না, আমার নামটা হয়তো উনি জানে, তাই। এই এই চল আমরা অন্য রিক্সা করে যাব।
সে কি রে বিপাশা, আমি না তোর দাদা বিজয়?
কি রে বিপাশা, উনি তোর আপন দাদা?
মানে না না, উনি আমার দাদা হতে যাবে কোন দুঃখে? আমার দাদা তো ভালো কোম্পানিতে চাকরি করে, উনি আমার দাদা না।
হ্যাঁ রে বিপাশা, আমি রিক্সা চালাই বলে তোর পরিচয় দিতে লজ্জা করছে?
বিপাশা, উনি তোর দাদা?
না বললাম তো, উনি একটা রিক্সাওয়ালা, উনি আমার কেউ নন। চল তো, আমার পুরো দিনটাই মাটি।
সত্যি তোমার দিনটাই মাটি। আহারে,
আপনি কে? আপনি আমাদের ম্যাটারের মধ্যে নাক গলাতে এসেছেন কেন?
আমি কে সে তো না পরেই বলবো। বন্ধুদের সামনে নিজের দাদাকে বলতে লজ্জা করছে না?
কিন্তু ও যে বললো ও ওনাকে চেনে না, আপনি কি করে বলছেন যে উনি বিপাশা দাদা হয়?
কোন ক্লাসে পড়ো তোমরা?
First year.
বাহ, একটা লোকের সাথে কি করে আচরণ করতে হয় সেই জ্ঞানটুকু তোমাদের নেই?
আপনি যে এত বড় বড় লেকচার দিচ্ছেন, আপনি কে? হ্যাঁ,
এ তোমার দাদা, যার তোমার পরিচয় দিতে লজ্জা করছে, আমি তার মালিক। অনেকক্ষণ ধরে তোমাদের কাণ্ড কারখানা দেখছি, তাই আর সহ্য করতে পারলাম না, চলে এলাম। ছি ছি, বোন হয়ে দাদার পরিচয় দিতে লজ্জা করছে।
থাক না দাদা, ও ছোট তো, আর তাছাড়া।
তুই থাম। যেই বোনের জন্য দিন রাত তুই কষ্ট করছিস, যে টাকাটা তুই আমার কাছ থেকে নিস না রেখে দিস এই বোনের জন্য, তার এই বোনের এই ব্যবহার, ছি। শোনো, এই যে লেখাপড়া করে আজ তুমি গ্র্যাজুয়েট হয়েছো, কার জন্য জানো? দিন রাত গাধার মতো পরিশ্রম করে তিলে তিলে টাকা জমায় আমার কাছে। কেন জানো? শুধু তোমার লেখাপড়া করার জন্য। নিজে লেখাপড়া ছেড়ে দিয়ে দুবেলা পরিশ্রম করে একবার আমার হোটেলে আর একবার আমার কেনা রিক্সা চালায়। কেন জানো? তোমাকে লেখাপড়া শিখিয়ে মস্ত বড় শিক্ষিত করার জন্য। আর সেই ভগবান তুল্য দাদাকে বন্ধুদের সামনে পরিচয় দিতে লজ্জা করছে।
চল হোটেলে চল। আজ দুপুরে তো মাংস ভাতটাও খাসনি, এই বোনের জন্য নিয়ে যাবি বলে আমার কাছে রেখে দিয়েছিস।
দাদা, দাদা তুমি আমায় পারলে ক্ষমা করে দিও দাদা, আমি জানতাম না তুমি আমার জন্য এত কষ্ট করতে। দাদা, দাদা আমাকে ক্ষমা করে দিও দাদা।
এই এই দূর পাগলি, এই এই রাস্তার মধ্যে কেউ কারো কাঁদে নাকি? হ্যাঁ, এই চল চল চল, তুই বাড়ি চল। আজকে তোকে আমি মাংস ভাত করে খাওয়াবো। হ্যাঁ, মাংস ভাত রান্না করে খাওয়াবো।
না, আমি খাবো না।
কি খাবি?
আলু সিদ্ধ আর ভাত, বেশ ঝাল ঝাল করে।
হ্যাঁ।